মনে পড়ে শৈশবে সেই দিনগুলো কতই না মধুর ছিল, তাই না? খুব করে ফিরে যেতে ইচ্ছে করে সেই দিনগুলোতে। আর এই প্রজন্মকে খুব করে বলতে ইচ্ছে করে যে আমরাই ছিলাম সব থেকে মধুর দিনগুলোর সময়ে। কেন জানি এখনকার এই প্রজন্ম শৈশবে সব হারিয়ে ফেলেছে। টিকটক, ফেসবুক আর গেম প্রজন্মকে আমরা আমাদের মধুর স্মৃতিগুলোকে একটু দেখিয়ে দিতে চাই। আমাদের সময়টা কতই সুন্দর ছিল। চলেন না একটু শৈশবে ফিরে যাই। বাসা থেকে কোনো রকম একটু সুযোগ পেলেই বেরিয়ে যেতাম বন্ধুদের নিয়ে মাঠে ক্রিকেট খেলার জন্য। ভালো লাগার অন্যতম খেলা ছিল ফুটবল। হুড়াহুড়ি পারাপারি করে বন্ধুদের নিয়ে ফুটবল খেলতাম মাঠে। আমরা লাটিম খেলতাম। মার কাছ থেকে কান্নাকাটি করে এক টাকা নিয়ে বাজারে যেয়ে মার্বেল কিনে এনে আমরা মার্বেল খেলতাম। ঘুড়ি ঘুড়ি উড়ানো শৈশবকালের অন্যতম একটি ভালো লাগার বিষয় ছিল। নানান ধরনের ঘুড়ি বানিয়ে নাটাইতে সুতা পেঁচিয়ে মাঠে নিয়ে যেয়ে সেই বাতাসের মাঝে ঘুড়ি উড়ানো কতই না ভালো লাগার একটি মুহূর্ত ছিল। নানান রকমের খেলার এক শৈশব পার করেছি আমরা, যা এখনকার প্রজন্মের চিন্তার বাইরে। আরে আমাদের কিছু কলেজের বন্ধু ছিল রে, যে বন্ধুদের নিয়ে একসাথে স্কুলে যেতাম। স্কুলে না গেলে মার হাতে মায়ের খাওয়া মিস হতো না। হাফ আন আওয়ার টাইম দিলে ঘন্টা দিতে দেরি, হুড়াহুড়ি করে ক্লাস থেকে বের হয়ে স্কুলের মাঠে যেয়ে বন্ধুদের নিয়ে খেলতে দেরি হতো না। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, ছেলেমেয়েরা একসাথে খেলাধুলা করতাম। স্কুল শেষে মাথায় বই নিয়ে বাসায় ফিরতাম। বন্ধুদের নিয়ে বিলে যেয়ে হাত দিয়ে মাছ ধরতাম, বড়শি দিয়ে মাছ ধরতাম, খাল বিল হেঁচে পর্যন্ত আমরা মাছ ধরতাম। আমাদের শৈশবটা এতই সুন্দর ছিল যে ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে আমরা রান্না করতাম। আরে আমাদের শৈশবটা এতই সুন্দর ছিল যে ছোট ছোট ঘরবাড়ি করে সেখানে আমরা থাকতাম। কাদা কোনো রকম পেলেই হতো, তাহলে নানান কিছু বানানো শুরু করতাম। গাড়ির বিরিং দিয়ে আমরা গাড়ি বানাতাম আর সেই গাড়িতে চড়ে ঘুরে বেড়াতাম। আমাদের শৈশবের বন্ধুগুলো খুব মধুর ছিল রে। আরে আমাদের শৈশবের বন্ধুগুলো খুব মধুর ছিল। ওদেরকে নিয়ে গোছলা যেতাম, উঁচু কোনো স্থান পেলেই সে স্থান থেকে ফাল দিতাম। পানির মাঝে কতই না মজা করতাম।
নৌকা বানিয়ে তা ভাসিয়ে দিতাম, কলা গাছ কেটে ভেলা বানাতাম আর সেই ভেলায় সারাদিন চড়ে বেড়াতাম। সাঁকো, এটি রাস্তা পারাপারের জন্য একটি কমন বিষয় ছিল, আর এখন তো সেটা দেখাই যায় না। আমরা কি করে ভুলে যাব এই মধুর স্মৃতিগুলো? আর কি করেই বা বুঝাবো এই প্রজন্মকে? বৃষ্টি হলেই বের হয়ে যেতাম বন্ধুদের নিয়ে, কাদা মাখামাখি, আরও কত কি। কোনো কারণ ছাড়াই গাছে চড়ে বেড়াতাম আর এভাবেই গাছে ঝুলে থাকতাম। কত দুষ্টামি আর অযথাই কত চিল্লাচিল্লি। বাগানে বাগানে ঘুরে বেড়াতাম আর গাছে ফল দেখলে সেই গাছে উঠে কতই না ফল পাড়তাম। শীতের ভোরে সেই খেজুর গাছে ওঠা, রাস্তায় যে কোনো খাবার দেখলে মার কাছে বায়না করা, কিন্তু মা কোনোভাবে সেই খাবার দিত না, বলতো এই খাবারগুলো খুব খারাপ, তাই আর খাওয়া হতো না। পরিবারের সবাই একসাথে বসে গল্প করতে করতে কার্টুন দেখা, এই প্রজন্ম এই সময়টা কোথায় পাবে বলো? এখন তো ফোন নিয়েই ব্যস্ত, শুধুমাত্র খাবারের সময় হয়তোবা ফ্যামিলির সাথে একটু কথা হয়। আমরা এমন একটা শৈশব পার করেছিলাম যে খেলাধুলা হলে টিভি বাইরে বের করে সবাই একসাথে বসে দেখতাম। আমাদের সময়ে বায়োস্কোপ ছিল। সময়ের সাথে সাথে আমাদের শৈশব ফুরিয়ে গিয়েছে, ফুরিয়ে গিয়েছে শৈশবের হাজার স্মৃতিগুলো, যা এই প্রজন্মের কাছে শুধুই স্বপ্ন। আমাদের মন ফিরে যেতে চায় সেই শৈশবের মুহূর্তগুলোতে। আমাদের কলেজের বন্ধুগুলো কোথায়, যাদের নিয়ে সারাটা দিন ঘুরে বেড়াতাম, যাদের কাঁধে কাঁধ রেখে এই শৈশব পার করেছি। বড্ড বেশি মিস করি রে তোদের। সময়ের সাথে সাথে আমরা সবাই আলাদা। আপনাদের কলেজের বন্ধুগুলো কোথায়, যাদের সাথে শৈশবের হাজার স্মৃতি লুকিয়ে আছে, যাদেরকে নিয়ে আবারও সেই শৈশবে ফিরে যেতে ইচ্ছে করে? একটু দেখিয়ে দেন না এই প্রজন্মকে আমাদের স্মৃতিগুলো, আমাদের শৈশবগুলো কত সুন্দর ছিল। আমি আরজে রানা বিদায় নেওয়ার আগে সবাইকে একটু অনুরোধ করছি, আমার পেজটি একটু ফলো দেবেন। পেজটিতে প্রবলেম হয়েছে, তাই আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি জরুরি।